না আগামী দিন বড় কঠিন হয়ে যাবে দেখলেন না এই কদিন আগে ট্রেনে চাপা চপ চাপা চপ চপা চপ করে মারছে মুখ ভর্তি দাঁড়িয়ে ষাট সত্তর বছরের মুরব্বি বাপচে মারছে কে একটা আঠারো কুড়ি বাইশ বছরের হালকা বয়সের মেয়ে মারছে চপাং চপান করে মারছে কি জন্যে মারছে নাকি আমার শরীরের বিশেষ অঙ্গের ফটো তুলছিল আমি বছর তিনেক আগে বলেছিলাম হঠাৎ করে তোকে বলবে চোর চোর বলেই মারবে আমার অস শুনেছেন কি জানি না মানে এত ডিপ আর বলিনি ইশারা ছিল এই দিকে কিন্তু এত ডিপ বলিনি কেন মায়ের জাত জেলি তো বেশি খুলে বলা যায় না কথা বুঝে আসছে তো কিন্তু বছর এক আগে বলেছিলাম যে হঠাৎ করে দোকানের সামনে দাঁড়াবি তোকে বলবে চোর ঘিরে ফেলে ফিরতে ফিরতে মারতে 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 মেরে এই যখন মেরে ফেলবে তোর হয়ে যারা আন্দোলন করবে পুলিশ তাদেরকে ধরবে যারা মেরেছে তাদেরকে পুলিশ ফুলের মালা দেবে বছর তিনে কাকে বলেছি বলেছি না বলেনি একটু সারাসরি দেন যারা শুনেছেন বলেছি না বলেনি আজকে আবার বলে যাচ্ছি যে ঘটনা ঘটল এটা আগামীতে অহরহ হবে অহরহ হবে যেখানে সেখানে পিটবে জুতো খুলে মারবে কথা বুঝে আসছে না নাই এবার আব্বাস সিদ্দিকে এই বিষয়ে তুমি বক্তব্য দিও কেন আমি তো বক্তব্য দিলে তোমরাই বলবে হুজুরের ছেলে কেন রাজনীতি করবে তোমরাই তো বলবে তা ঠেলা সামলাও ঠেলা সামলাও সমাজের দুর্নীতিকে মিটাতে গেলে প্রশাসনকে শক্ত হতে হয় ঠিক না বেটি প্রশাসন আমার কথাই চলে যাদের হাতে রাজ ক্ষমতা তাদের কথাই চলে তো ওই বিষয়ে কথা বলতে গেলে তো মোল্লা মলি সাহেবদের অসুবিধে হয় কি হয় না হয় না তো মার খাও এখন তো চর খেয়েছ কাল জুতো গাড়ি খাবে দাঁড়াও না আশি বছর হও নব্বই বছর হও গাল পেতে দিও মাঠটা চুপচাপ খেয়ে নিও নাই ট্রেন থেকে ফেলে দেবে আমার কথা ভাবে একটু খারাপ লাগবে কাল আমার বিরুদ্ধে হয়তো অনেকে আবার বাইর দেবে দিতে পারে এতে আমার আগেও কোনো যায় আসে না আজও কোনো যায় আসে না ভেতরটা জ্বলছে তাই বলছি তোমরা আমার কথা তো শুনলে না কথা বুঝে আসছে তো যে এখন কথা বলতে গিয়ে চলে যাচ্ছি হতবাক আগবার